এই দেশ কসাই নরেন্দ্র মোদীর দেশ, যারা নিজের দেশের মসজিদ দেখলেই মনে করে সেই মসজিদের নিচে বোধহয় মন্দির আছে, ভাঙো সেই মসজিদকে। নিজের দেশের মুসলমানদের প্রোটেক্ট করতে পারে না, রক্ষা করতে পারে না, আপনি এসেছেন দাদাগিরি করতে বাংলাদেশের উপরে। কথাবার্তা পরিষ্কার, বাংলার মাটিতে ওই হিন্দুস্তানের আগ্রাসন আর চলবে না, চলতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ভারতের পার্লামেন্টে ওয়াকফ সংশোধনী বিল উত্থাপন করা হয়েছে। গতকাল রাষ্ট্রপতি ভারতের স্বাক্ষর করে সেটাকে পাশ করেছে। আপনারা অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। এই অবৈধ পরিকল্পনা ওয়াকফ সংশোধনী বিলের মাধ্যমে মুসলমানদের দানকৃত মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, আশ্রয় কেন্দ্রকে চাইলেই দিল্লির ভারত সরকার এখন দখল করতে পারবে, এরকম অবৈধ আইন তারা পাশ করেছে। নিজের দেশের মুসলমানরা যদি কবরস্থানের জন্য জায়গা দেয়, মসজিদের জন্য জায়গা দেয়, সেইটা ওই হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী দখল করতে চায়। উনি এসেছে আমার দেশের হিন্দুদের নিয়ে কথা বলতে। এই সকল নীল নকশা এবং ষড়যন্ত্র চলবে না। আমরা বাংলার মাটিতে বসে সারা জাহানের মুসলমানের পক্ষ থেকে এই ওয়াকফ সংশোধনী বিলের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ভারত সরকার শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য এখন ইনক্লুসিভ নির্বাচনের প্রস্তাবনা দেয়। ইনক্লুসিভ নির্বাচন মানে সবাইকে মিলে নির্বাচন করতে হবে। বিগত 16 বছরে বিএনপি, জামাত, জাগপা সহ সকল রাজনৈতিক দলকে কোণঠাসা করে শুধুমাত্র আওয়ামী লীগের জন্য এক্সক্লুসিভ নির্বাচন আয়োজন করে সেই ভারতের আজকে দয়া উঠেছে, তারা ইনক্লুসিভ নির্বাচন করতে চায়। বাংলার মাটিতে গণহত্যাকারী শেখ হাসিনা, শেখ পরিবার এবং আওয়ামী লীগের কবর অগাস্ট মাসের 5 তারিখে রচিত হয়েছে। জয় বাংলা নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগের রাজনীতি আর চলবে না। কথাবার্তা পরিষ্কার। বাংলাদেশ অগাস্ট মাসের 5 তারিখের পর একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ। অতএব যে সকল গণহত্যা হয়েছে, সকল গণহত্যার বিচার হবে।
আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, বিলম্ব করবেন না। জুলাই গণহত্যার বিচার চাই, পিলখানা গণহত্যার বিচার চাই, শাপলা গণহত্যার বিচার চাই, লবিবৈঠা গণহত্যার বিচার চাই এবং সকল গণহত্যার দায়ে শেখ হাসিনার ফাঁসি চাই, আওয়ামী লীগের নিষিদ্ধকরণ চাই। শুধুমাত্র নিবন্ধন বাতিল করলে হবে না, আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করতে হবে। অন্তর্বর্তী সরকার আওয়ামী ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, আপনারা জানেন। সেই ছাত্রলীগকে অস্ত্র দিয়েছিল কারা, বুদ্ধি দিয়েছিল কারা, হত্যার আদেশ দিয়েছিল কারা? যদি ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ হয়, তাহলে সেই ছাত্রলীগের আদেশদাতা আওয়ামী লীগকেও চিরতরে নিষিদ্ধ করতে হবে।